আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের 1.27 সম্পর্কিত সূচক, এই 27 সম্পর্কিত যেই ছক সম্পর্কিত যে বেসিক কথাগুলো আছে সেগুলো আজকে শিখব এবং আমরা পূরণ করব হচ্ছে 1.28-এর ছকটি। তো চলো আমরা আগে 27-এর ছকটি কেমন আছে সেই ছকটি আজকে আমরা আগে বোঝার চেষ্টা করি। তো দেখো এইখানে কি বলা হয়েছে, চলো আমরা 1.19-এর মতো করেই এই ছকটি বিষয়টি শেখার চেষ্টা করি, তবে উল্টো উপায়ে। উক্ত ছকে যেটি ভাজ্য ছিল আমরা এখানে সেটি ভাজক এবং উক্ত ছকে যেটি ভাজ্য ছিল সেটিকে আমরা ভাজক ধরবো। তার মানে হচ্ছে মনে আছে আমি যদি ওই যে ওইখানে হর লবের যে ব্যাপারটা, আমি যদি প্রথমে এক্স বাই ওয়াইটাকে হর ধরি, এখন আমরা সেটাকে ধরবো হচ্ছে ওয়াই বাই এক্স, ঠিক আছে? মানে আগে যে হর ছিল সে এখন লবে যাবে, আগে যে লব ছিল এখন সে হরে যাবে। কথাটা হচ্ছে এইটা। এবার চলো আমরা কিচ্ছা কাহিনী দেখি যে এই ছকে কি বলা হয়েছে। তো দেখো ছকের হেডিংয়ে কি ছিল, গৃহীত সংখ্যা 10, ভাগ হচ্ছে এত, ভাগ করার ধাপ এত, আর হচ্ছে ভাগফল এত, ভাগফল কাঠামো এত, ভাগফল এত, সূচকীয় ভাগফলের সূচকীয় এবং হর লবের কাঠামো এটা। ওকে, আচ্ছা, তো প্রথমে যেটি হয়েছে বোঝার চেষ্টা করি, আমরা দেখতে পাচ্ছি 10 পাওয়ার 2 ভাগ 10 পাওয়ার 3। এখন ভাগ করার ফলে কি হচ্ছে 10 পাওয়ার 2 বাই 3 এইটা। হ্যাঁ, আমি আবার এখানে একটু হোল্ড করে আমি পিছনে যাই। চলো এই ব্যাপারটাকে এখানে মাইনাসটা কেন আসছে সেটা একটু বুঝে মাথায় রাখবা। দেখো আমরা সূচকের যেই সূত্র ছিল, সূচকীয় সূত্র, আমরা বলেছিলাম যে এ পাওয়ার এম গুণ এ পাওয়ার এন যদি হয় তখন তুমি লিখতে পারো a power m plus n। তার মানে দেখো একই ভিত্তি, ঠিক আছে, একই ভিত্তি। তার মানে হচ্ছে তুমি যদি বলো 5 পাওয়ার 2 গুণ 5 পাওয়ার 3, তাহলে তুমি লিখতে পারো 5 পাওয়ার 2 আর 3 যোগ করলে কত হয়, এই যে 2 যোগ 3, ঠিক আছে, একই ভিত্তি, রাইট। আচ্ছা, এটা হচ্ছে গুণের বেলায়, হ্যাঁ, একই ভিত্তি গুণের বেলায়। ঠিক তেমনিভাবে তুমি যদি চিন্তা করো, এই যে যদি এটা হতো এ পাওয়ার এম ভাগ এ পাওয়ার এন, তাহলে কি হতো, এটা হতো হচ্ছে এ পাওয়ার এম বিয়োগ এন। এই জিনিসটা মাথায় রাখবা। দেখো এটা কিন্তু একই ভিত্তি ভাগের বেলায়, এটা কিন্তু একই ভিত্তি গুণের বেলায়। হ্যাঁ, তাহলে এইখানে যদি এটা হইতো যে এ 5 পাওয়ার 2 ভাগ 5 পাওয়ার 3, তাহলে আমি লিখতাম কি 5 পাওয়ার, তাহলে এম কত, এমটা হচ্ছে 2 বিয়োগটা হচ্ছে 3, এটা আমি লিখতাম, রাইট। আচ্ছা, তো এ হচ্ছে ব্যাপার। হ্যাঁ, এইখানে এই মাইনাসটা এই কারণে আসছে। এখন যদি প্রশ্ন করা হয় মাইনাসের জন্ম কোত্থেকে, সেটারও ব্যাখ্যা আছে, কিন্তু সেটার ব্যাখ্যা আমাদের এখানে প্রয়োজন নেই আপাতত, আমরা সেটার ব্যাখ্যা আস্তে আস্তে শিখে ফেলবো। তো চলো আমরা দেখি এখানে আবার কি কাহিনী করা হয়েছে।
তো এইখানে দেখতে পাচ্ছি 10 পাওয়ার 2 আর এটা, তাহলে 10 power 10 power m 10 power n ভাগ আছে, তাহলে ভাগের বদলে কি আসবে? পাওয়ারে মাইনাস আসবে, তখন এই যে মাইনাস চলে আসলো। তো এখন 2 থেকে যদি 3 বাদ দেওয়া যায় তাহলে উত্তরটা হয় কিন্তু -1, উত্তরটা হয় হচ্ছে -1, এইটা। হ্যাঁ, আচ্ছা এখন কি হইল, এই যে এই অংশটুকুকেই বলা হয়েছে প্রথমটা ভাগ দ্বিতীয়টা। তো প্রথমটা যদি 10 পাওয়ার 2 হয় তাহলে 1 2 2টা 10, নিচে কয়টা 10, তাহলে 3টা 10 দ্বারা ভাগ। তো এখন এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, তাহলে শুধুমাত্র থাকলো একটা 1, এই যে 1/10 1/10। এরপরটা দেখো, এরপরটা হচ্ছে 10 পাওয়ার 3 ভাগ 10 পাওয়ার 4। আচ্ছা তাহলে 10 পাওয়ার 3 বিয়োগ 4, এখানেও কিন্তু -1। এখন দেখো উপরে কয়টা 10 আছে, 10 আছে হচ্ছে তিনটা, তিনটা 10কে চারটা 10 দ্বারা ভাগ, তাহলে 1 1 1 1 1 1 কেটে গেল, একটা 10 একটা 10 একটা 10। আচ্ছা এরপরে দেখো, এরপরে হচ্ছে 0টা 10, তারপরে ভাগ হচ্ছে একটা 10, তাহলে এখানে কত, এইখানে 0 থেকে যদি 1 বিয়োগ দেওয়া যায় তাহলে কিন্তু -1-এ থাকে, এই যে -1। আচ্ছা -1 মানেই কিন্তু 1/10, এই যে 1/10, বা এই যে এই 10 পাওয়ার 10-এর জন্য 1, আর হচ্ছে একটা 10 একটা 10 দ্বারা ভাগ, এটাও সেম। আচ্ছা এরপরটা হচ্ছে কি, এরপরটা হচ্ছে দুইটা 10কে চারটা 10 দ্বারা ভাগ, এই যে দুইটা 10কে চারটা 10 দ্বারা ভাগ, তাহলে এটাকে mn এর যে সূত্রটা আমরা একটু আগে দেখলাম সে অনুযায়ী লিখলে হয় হচ্ছে 2 বিয়োগ 4, এই যে 2 বিয়োগ 4, তাহলে ভাগফল সরি বিয়োগফল কত, 2 আর 4-এর বিয়োগফলটা হচ্ছে -2, এই যে -2। এখন দেখো একটা 10 একটা 10 একটা 10 একটা 10 কেটে গেল, তাহলে 1/10 গুণ 10, এই দুইজনের গুণফল আবার কি হয় 1/2 পাওয়ার 2। ওকে, আচ্ছা এখন আমরা চলে যাই তারপরটা, এই যে তাহলে 10 পাওয়ার কত 0, তাহলে 10 পাওয়ার 0 পরিবর্তে 1, 10 পাওয়ার 2, 10 পাওয়ার 2 এর পরিবর্তে হচ্ছে দুইটা 10, তাহলে এখানে -2 -2, তাহলে দুইটা 10 রাখলেই তো পজিটিভ 2 এর আবার কি হয়ে যায়, পাওয়ার হয়ে যায়, এটাও কিন্তু সেম। তো এই হচ্ছে আমাদের 1.27-এর ছক। এখন এই অনুযায়ী তোমাকে 1.5-এর একটু চিন্তা ভাবনা করতে বলা হয়েছে। তোমাকে মনে ছিল তোমাদের যে আমরা ওই যে রোল নম্বর জোড় বিজোড় নিয়ে একটু কাজ করেছিলাম সেটা। তো ধরো এখানে তোমার রোল নম্বর হচ্ছে বেজোড়, তাহলে এটা তুমি নিয়ে নেবা হচ্ছে 5। তো এখন চলো আমরা এটাকে কিভাবে পূরণ করতে পারি। তো এইখানে আমি নিলাম হচ্ছে 5, তাহলে 5, আর এখানে নিলাম হচ্ছে 5। এর মানেটা হচ্ছে এই যে 5 পাওয়ার 2 ভাগ 5 পাওয়ার 3। তাহলে এইখানে যেহেতু ভাগ আছে সেহেতু তুমি কি লিখবা mn, তাহলে মাইনাসটা হবে, তাহলে আমি লিখলাম 5 পাওয়ার 2 বিয়োগ 3। ওকে, আচ্ছা তাহলে ভাগফল কত, এই যে 5 পাওয়ার 2 থেকে 3 বাদ দিলে থাকে হচ্ছে -1। এখন এইটাকে ভাগফল কাঠামোতে কত লেখা যায়, 5 গুণ 5, আর নিচে কত 5 একটা, 5 দুইটা, 5 তিনটা। তাহলে আমার এটা এটা কাটা গেল, এটা এটা কাটা গেল, থাকলো উপরে 1, নিচে থাকলো হচ্ছে 5। হ্যাঁ, এখানে কিন্তু একটা কথা বলে রাখি, উপরে কিন্তু 0 না, এটা কিন্তু ভাগ, এই জন্য উপরে সবসময় কিন্তু এর বিয়োগের সময় 0 হয়, তাছাড়া ভাগের সময় 1 থাকে। তাহলে এখানে আমি বলতে পারি 1/5, আর এইখানে তাহলে বলতে পারি সূচকীয় আকার লিখলে 1/5 বা 5 পাওয়ার 1, ঠিক আছে। এখন আবার এখানে 5 নেই, তাহলে 5 পাওয়ার 3, আর এখানে আবার 5, 5 পাওয়ার 1। তাহলে এখানে আমরা বলতে পারি 5 পাওয়ার এই 3টা হচ্ছে এম ভাগ একটা হচ্ছে এন, তাহলে আমরা এখানে বলতে পারি 3 বিয়োগ 1, তার মানে থাকবে হচ্ছে 5 পাওয়ার 2। এখন আবার আমরা পূর্বেরটায় চলে যাই, উপরে হচ্ছে 3টা 5, তাহলে একটা দুইটা তিনটা, নিচে হচ্ছে একটা 5, এই যে একটা 5, তাহলে একটা 5 একটা 5 কেটে গেল, থাকলো হচ্ছে দুইটা 5। এখানে আমরা বলতে পারি হচ্ছে এই যে 5 গুণ 5, তাহলে কয়টা 5? দুইটা 5, তাহলে উত্তর হচ্ছে দুইটা 5। ওকে, আচ্ছা, এরপরে আমরা যাই এই জায়গাটায়, তাহলে এখানে 5 আর এখানে হচ্ছে 5, তাহলে এইখানে আবার 5, উপরে এম হচ্ছে 2 আর এন এর জায়গায় আছে 4, তাহলে 2 বিয়োগ 4, তাহলে কত আসে বিয়োগফল? বিয়োগফলটা হচ্ছে -2। এখন দেখো তাহলে উপরে আছে কয়টা 5? উপরে আছে দুইটা 5, 1 2, নিচে আছে চারটা 5, 1 2 3 4। এখন এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, তাহলে থাকলো কত? এই যে উপরে থাকলো হচ্ছে 1 আর নিচে থাকলো হচ্ছে দুইটা 5, তাহলে আমরা বলতে পারি 1/5 পাওয়ার 2। এরপর আমরা নিব 5, এরপরেও নিব 5, তাহলে এইখানে দেখো 5, ওকে, তাহলে উপরে কত? পাওয়ারটা হচ্ছে 0 বা এম এর জায়গায় 0, এনটা হচ্ছে 2, এই যে 2, তাহলে এখানে দাঁড়াচ্ছে 5 পাওয়ার 2। আচ্ছা, এখন দেখো এইখানে 5 পাওয়ার 0 এর পরিবর্তে হচ্ছে 1, আর নিচে 5 পাওয়ার 2 এর পরিবর্তে হচ্ছে দুইটা 5 গুণ আকারে আছে, রাইট? আচ্ছা, তো এখন এইখানে কিন্তু আমাদের আর কিছু করার নেই, তো এইখানে আমরা বলতে পারি 1/5 গুণ 5, আর এখানে তাহলে আছে হচ্ছে 5 পাওয়ার 2। আচ্ছা, এখানে 5, এখানে 5 নিলাম, তাহলে কত আসছে উপরে? 5, এম এর জায়গায় আছে 1 আর এন এর জায়গায় আছে হচ্ছে 4, তাহলে এখানে আমরা বলতে পারি 5 পাওয়ার নেগেটিভ 3। এখন এখানে নেগেটিভ কি আছে সেটার জন্য আমরা আলাদা কাজ করব। তাহলে উপরে আছে 5 কয়টা? উপরে আছে কিন্তু 5 একটা, এই যে 5 একটা, নিচে আছে 5 চারটা, তাহলে 1 2 3 4, তাহলে একটা একটা কেটে গেল, তাহলে এখানে থাকে হচ্ছে 1 বাই 1 2 3, তাহলে 1/3 পাওয়ার 5। বুঝতে পেরেছি? এই হচ্ছে হলো আমাদের 1.28-এর সমাধান। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নেবে। আল্লাহ হাফেজ।